প্রতি বছর গ্রীষ্মকালে চা বাগানের প্রাদুর্ভাব হয় এক ধরনের শুঁয়োপোকার। তারই মোকাবিলায় লাইট ট্র্যাপিং বা আলোর ফাঁদ ব্যবহার করছে চা বাগানগুলি। ডেঙ্গুয়াঝাড় চা বাগানের ম্যানেজার সুবীর গাঙ্গুলি জানালেন, লুপার ক্যাটারপিলারকে ফাঁদে ফেলতে উজ্জ্বল আলোর ব্যবহার করা হয়। আলোতে আকৃষ্ট হয়ে তারা আঠা মাখানো পাত্রে আটকে পড়ে। এই পদ্ধতিতে লুপারের হামলা ঠেকানো সম্ভব হয়েছে।
Like last year, this year also looper আমাদের প্রচণ্ড ক্ষতি করেছে এবং এটা দেখা গেছে যে এবছরে the attacks were coming brood after brood. You are killing one brood, then the next brood is there. So আর যখন লুপার অ্যাটাক হয় তখন কি হয়, এরা গাছের পাতাগুলোকে খেয়ে নিতে থাকে, আর যখন গাছের পাতাগুলো খেতে থাকে গাছটা উইক হতে থাকে, আর যখন গাছটা উইক হয় it invites some other pest and diseases like Helopeltis, bacterial blight, etcetera. তো এটা বলা যেতে পারে যে এবছর টি প্ল্যান্টেশনে লুপার কিন্তু একটা হ্যাভক ক্রিয়েট করেছে।